আমি কি তোমাকে জোর করতেছি?
না হয় না।
আচ্ছা, তাহলে বলো বলো।
আসসালামু আলাইকুম, আমি আরিফ হোসেন জয়, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে পড়াশোনা করতেছি। আমি ফারুক ভাইয়ের কোর্স নিয়ে সফলতা অর্জন করেছি এবং তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে
যে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট এবং মানবিক বিভাগ এবং বিভাগ পরিবর্তনের জন্য এক্সাম ব্যাচে ভর্তি চলতেছে, সাথে সেকেন্ড টাইমার যারা আছে তাদের জন্য এক্সাম ব্যাচের ব্যবস্থা করেছি মানবিক এবং বিভাগ পরিবর্তনের, এটা বলে দাও।
চান্স পেতে চাও, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তারা সবাই ফারুক ভাইয়ের কোর্স নাও। আশা করি তোমরা সফলতা অর্জন করতে পারবে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি আমি কি তোমাকে আমি কি তোমাকে জোর করতেছি?
না ভাই।
ঠিক আছে। আচ্ছা, তাহলে তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, সফল হতে চাও, অবশ্যই ফারুক একাডেমির পক্ষ থেকে ফারুক ভাইয়ের কোর্সে প্রত্যেকটা কোর্সে এনরোল করবে ইনশাল্লাহ। সুলভ মূল্যে তোমাদের এই কোর্সগুলো দেওয়া হচ্ছে।